আমাদের সমাজে অনেক বড় একটা ভুল প্রথা চালু আছে, এটা কি জানেন? ঘরে যখন আমরা প্রবেশ করি, জুতা যদি উল্টা থাকে অথবা জুতা এলোমেলো থাকে, তখন কিন্তু অনেকে বলে যে এই জুতা ঠিক করো আগে, না হলে এটা অলক্ষণে আছে। কিন্তু এরকম আপনার আমার সমাজে অনেকেই আছে যে আমরা এই জিনিসটাকে ফলো করি যে জুতা যদি আমাদের উল্টা থাকে বা জুতা যদি একটা তেরা বেঁকা থাকে, তাহলে আমরা ভাবি যে এটা আপনার আমার জন্য অলক্ষণীয় ব্যাপার, এটা আপনার আমার অমঙ্গল বয়ে আনবে। এই কথাটা কতটুকু যুক্তিযুক্ত কথা, কতটুকু এই কথার সত্যায়ন আছে, আজকের এই ভিডিও থেকে আমরা জানবো। আজকের এই ভিডিও থেকে আমরা এই বিষয়ে একদম স্পষ্ট ক্লিয়ার হয়ে যাব যে জুতা যদি কারো উল্টা থাকে অথবা এলোমেলো থাকে, তাহলে আপনার আমার কোনো ক্ষতি হবে কিনা। অনেক জায়গাতে এই জিনিসটাও আছে, অনেকে এটাই ফলো করে যে যদি কোনো মানুষ কোনো চাকরিতে ইন্টারভিউতে যায়, যদি সেই ব্যক্তি ছেঁড়া জুতা অথবা এই এলোমেলো জুতা অথবা পুরান জুতা পরে যায়, সেই ক্ষেত্রে তার চাকরি মনে হবে না। অনেকে এটাও কিন্তু ধারণা করে থাকে। দেখেন, এক কথায় বলবো যে এটা একদমই ভিত্তিহীন একটি কথা। জুতা আপনার থাকুক সোজা থাকুক উল্টা থাকুক এলোমেলো, এটা নিয়ে শরীয়তের কোথাও কোনো ধরাবান্ধা নাই যে আপনার জুতা আপনাকে ঠিক করেই রাখতে হবে, আপনার জুতা আপনি উল্টা রাখলে যে আপনার ক্ষতি হবে, এমন কোনো কথা কোথাও নাই। তবে হ্যাঁ, নিয়ম অনুযায়ী আপনি একটা জায়গাতে গিয়েছেন, ওখানে সবার মানে নিয়ম শৃঙ্খলা রক্ষার্থে আপনাকে জুতাগুলা সুন্দর করে রাখতে হবে, একটু সিরিয়াল মতো, সবাই যেভাবে রেখেছে আপনাকেও কি ওইভাবেই রাখতে হবে। কিন্তু অনেকে যে জিনিসটা ভাবে যে জুতা উল্টায় রাখলে মনে হয় আমার অকল্যাণ হবে, এটা ভুল ধারণা। যদি কেউ এই কথা মনে প্রাণে একদম বিশ্বাস করে ফেলে, সে কিন্তু আল্লাহর সাথে শিরিক করে ফেলছে। সে কি কি করছে ভাই? আল্লাহর সাথে শিরিক করে ফেলছে। কারণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার পরে মানুষ এমন এমন কিছু কিছু কাজের উদ্ঘাটন করে যা আমি কখনো করি নাই বা আমি কখনো সমর্থন করি নাই। এই সকল কাজের যদি কোনো মানুষ করে থাকে তাহা পরিত্যাজ্য, অর্থাৎ ইহা বাতিল, এটি একটা বাতিল কাজ। এজন্য এই কাজগুলো কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে কখনোই হয় নাই। জুতা আপনারটা যেভাবে রাখার আপনি ওইভাবে রাখতে পারবেন, যেইভাবে আপনাকে জুতা রাখার কোনো বিধান বা ধরা বান্ধা ওরকম কিছু নাই। তবে নিয়ম রক্ষার্থে আপনি কিন্তু সবাই এই সকলের সঙ্গে সবাই যেইভাবে রাখে জুতা, আপনাকেও কিন্তু ওইভাবেই রাখতে হবে। এটাই হচ্ছে যে মূলনীতি। এখন কেউ যদি এটা বিশ্বাস করে তার কিন্তু ঈমান চলে যেতে পারে। এজন্য ভাই, আপনার আমার আশেপাশে অনেকেই কিন্তু এই ভুল ভুল ধারণাটি বা এই ভুল প্রথাটি কিন্তু বিশ্বাস করে। এটা থেকে যেন আপনার আমার আমার প্রত্যেক মুসলিম ভাই বোনেরা যেন ফিরে আসতে পারে, এ থেকে যেন সবাই বাঁচতে পারে, আমরা সবাই চেষ্টা করব এবং এই ভিডিওটি শেয়ার করে সবার কাছে ইনশাআল্লাহ পৌঁছে দেব।